আপনারা জানেন একটা মাল্টিডিসিপ্লিনারি হাসপাতাল, সবগুলো বিভাগ এখানে আছে, মেডিসিন, সার্জারি, গাইনি, চক্ষু। তার মধ্যে কার্ডিওলজি বিভাগগুলো সবচেয়ে মানে একটা মানে আমি কী বলবো সবচেয়ে মানে ডিমান্ডিং একটা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে রুগীদের ইমার্জেন্সি যেমন থাকে এবং কিছু ক্রনিক পেশেন্ট থাকে, চাপও থাকে প্রচণ্ড। আমি তো এই বিভাগে ছিলাম, এখানে অধ্যাপক হিসেবে ছিলাম, কাজ করছি, কাজে এখানকার অনেক সমস্যা আমি জানি। আগের চেয়ারম্যান যারা ছিলেন তারা চেষ্টা করেছেন, এখন সামনে আমি চেষ্টা করব তাদের সেই ধারাবাহিকতা বজায় রাখতে, প্লাস কিছু নতুনভাবে কিছু পরিকল্পনা করতে। তার মধ্যে অন্যতম যেটা আমি প্রথমে যে চিন্তাটা করেছি, যে এখানে আমাদের ডিপার্টমেন্টের মানে একটা ডিভিশন আছে, দুইটা ভাগ আছে, একটা ক্লিনিক্যাল ডিভিশন, একটা ইন্টারভেনশন ডিভিশন। এই ডিভিশনটা মানে কী কারণে করা হয়েছিল জানি না, বেশ অনেক বছর আগে দুই হাজার দশে। এতে করে আসলে বিভাগে কাজের বেশ কিছু মানে বিশৃঙ্খলা, কিছু বৈষম্য দেখে দিয়েছে, যে কারণে আমি এটা প্রস্তাব করছি, আমার বিশেষজ্ঞদের কাছে আলাপ করছি অলরেডি। আমরা খুব দ্রুতই এটা অ্যাবলিশ করে এটাকে মানে এই ডিভিশনটাকে ভেঙে আমরা একটা বিভাগে আবার আগের মতো নিয়ে আসবো, শুধু ডিপার্টমেন্ট কার্ডিওলজি। আমাদের এখানে স্থান সংকুলন, মানে এখানে কিন্তু আমাদের বেড খুবই কম, যেখানে জাতীয় হৃদরোগ হাসপাতালে মানে তাদের প্রচুর বেড আছে, তার বিশাল হাসপাতাল, অথচ ঢাকার প্রাণকেন্দ্রে এই শাহবাগের মোড়ে এই ধরনের একটা হাসপাতাল এবং দেশের একমাত্র বিশ্ববিদ্যালয় এবং পোস্ট গ্রাজুয়েট শিক্ষা ব্যবস্থার জন্য এটা সবচেয়ে বড় বিষয়, মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, অথচ এখানে সেই অনুযায়ী কিন্তু আমাদের বেডের সংকুলন নাই, রুগী নাই। রুগী না থাকলে কিন্তু শুধু মানে চিকিৎসার স্বার্থে ব্যাঘাত ঘটে তা না, শিক্ষা ব্যবস্থায় ব্যাঘাত ঘটে, কারণ পর্যাপ্ত রুগী না থাকলে ছাত্ররা শিখবে কোত্থেকে? কাজেই এখানে আমাদের মানে এই বেড বাড়াতে হবে, স্থান সংকুলনের অভাব যেগুলো পূরণ করতে হবে, প্লাস চিকিৎসা ব্যবস্থায় আরও যেগুলো আছে, যেমন উন্নততর চিকিৎসার জন্য যেগুলো দরকার আমাদের বিভিন্ন মানে বিল্ডিংয়ের পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার, বেডের পাশাপাশি অনেক ধরনের ইকুইপমেন্টস আছে যেগুলো আমাদের বিশেষ করে ইন্টারভেনশনে প্রচুর ইকুইপমেন্টস আছে যেগুলো উন্নত বিশ্বে আছে, এমনকি আমাদের দেশেও মানে জাতীয় হৃদরোগ হাসপাতালে কিছু আছে, প্রাইভেট সেক্টরে আছে, যেটা আমাদের বিএসএমএমইউর মধ্যে এখন পর্যন্ত ঘাটতি আছে। তো আমি চেষ্টা করব খুব দ্রুতই এগুলোকে প্রকিউর করে এই বিভাগকে একটু সমৃদ্ধ করতে, যাতে আমাদের রোগীদেরও সার্ভিস ঠিকমতো দিতে পারি, প্লাস যারা এখানে পোস্টগ্রাজুয়েট শিক্ষা ব্যবস্থা ছাত্ররা আছে তারাও উপকৃত হয়। শিক্ষার দিকে একটা, আবার গবেষণার দিকে একটা, আবার চিকিৎসা ব্যবস্থা। যেহেতু একটা বিশ্ববিদ্যালয়, আমি সবচেয়ে বেশি প্রাধান্য দেব এখানে শিক্ষা ব্যবস্থার উপরে। তো শিক্ষা ব্যবস্থায় আমাদের যেই কারিকুলাম আছে এবং যেভাবে এগিয়ে চলছে সেটা অবশ্যই ভালো, কিন্তু এটার মধ্যে কিছু আরও কিছু মানে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা অলরেডি আলাপ করছি আমাদের বিভিন্ন ইয়ে আমাদের ফ্যাকাল্টিতে, সেখানে যাতে ছাত্রদের মানে সার্বক্ষণিক তাদের এখানে যে থাকা, যে রেসিডেন্সি প্রোগ্রাম, এই রেসিডেন্সি প্রোগ্রামের যে মূল উদ্দেশ্য ছিল যে এখানে তারা সার্বক্ষণিক থাকবে, তাদের আবাসনের ব্যবস্থা থাকবে, তারা শুধু মানে টোয়েন্টি ফোর আওয়ার্স মানে আমাদের এখানে ডিউটির সঙ্গে কোনো না কোনোভাবে তারা জড়িত থাকবে, যেটা এখনও পর্যন্ত সম্ভব হয় নাই, কারণ এটা আমাদেরও ব্যর্থতা আছে বিশ্ববিদ্যালয়ের, যে সবাইকে কিন্তু আমরা সেভাবে আবাসন ব্যবস্থা দিতে পারি নাই। যদি তাদেরকে সেখানে আমরা রাখার ব্যবস্থা করতে পারতাম হয়তো সার্ভিসটা আরও উন্নত হতো এবং তাদের শিক্ষাটাও আরও বেশি ভালো মানের হতো। আদারওয়াইজ এমনিতে যেসব মানে আমাদের সিলেবাস বা যে কারিকুলাম আছে সেটাকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে পারলে আমার মনে হয় সেটা যেভাবে চলছে তাতে খারাপ না।